Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন recipe নিয়ে। কাতলা মাছের রেজালা বানিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এই যে পেঁয়াজ সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ক্যামেরাম্যান ছিল না তার জন্য।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে recipe হতে কাতলা মাছের রেজালা আপনাকে করে দেখুন, আপনার ভিডিওটা দেখতে থাকুন। ক্যামেরাম্যান ছিল না, পেঁয়াজটা সেদ্ধ করতে হতে চার তিনটে চারটে পেঁয়াজ নিয়েছি, সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আপনারা ভিডিও দেখতে থাকুন।
বন্ধুরা, এক চামচ লবণ দিয়ে মাখিয়ে নেবো। খানা হয়ে গেল।
পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে, তুলে নিই, ঠান্ডা জলে দিয়ে দিই। বন্ধুরা, মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেলই দেবো, সাদা তেলেই ভাজবো। ঠান্ডা হয়ে গেছে, পেঁয়াজটা পেস্ট করে নেবো, ঢেলে দিচ্ছি। দিয়ে দেবো আট আট দশটা কাজু দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম,
কাজু কিশমিশ।
এটা পেস্ট করে নেবো।
বন্ধুরা, এবার তেলটা গরম হয়ে গেছে ভালোই, মাছগুলো দিয়ে দেবো।
পেঁয়াজের জলটাই দিয়ে দিচ্ছি, যেটা সেদ্ধ করেছিল। তেজপাতা, লং, ছোটো এলাচ, জয়িত্রী, মৌরি, দালচিনি, গোলমরিচ আর গোটা শুকনো লঙ্কা এই তেলে দিয়ে দিলাম বন্ধুরা। ওইটা দশ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, কাজু, কিশমিশ সব পেস্ট করা এটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেবো। দেবো কড়াইটা একটু নামিয়ে দেবো, আঁচটা বেশি। এক চামচ লবণ দেবো, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, গুঁড়ো গোলমরিচ চামচের মতো দেবো, রেড চিলি পাউডার এক চামচ দেবো। বন্ধুরা, দইটা দিয়ে দিচ্ছি, মাছ কটা ফেলে দিই।
রেজালার মাছ কিন্তু খুব বেশি ভাজা হয়নি,
হ্যাঁ হ্যাঁ,
রেজালা রেডি হয়ে যাবে।
দু মিনিটের ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা ঢাকাটা খুলে দিই, দেখুন কালারটা কত সুন্দর এসছে।
চেরা কাঁচা লঙ্কা,
দিচ্ছি বন্ধুরা, এখানে ফ্রেশ ক্রিম লাগে, ফ্রেশ ক্রিমটা আমার আনা হয়নি, তার থেকে আমি দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, গুঁড়ো গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি।
গোলমরিচ আর কাস্তুরি মেথি।
মেথি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট। দেখুন কাতলা মাছের রেজালা রেডি হয়ে গেছে।
নেই
দেখা বন্ধুরা রেডি হয়ে গেছে,
বাবা, দেখি এবারে কাতলা রেজালা। ভাতও গরম আর রেজালাও গরম, দুটোই গরম। দারুণ দারুণ হয়েছে,
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ হয়েছে রেসিপিটা। বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা village রান্নাঘরের নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।